প্রধানমন্ত্রীর সভা এবং এই কর্মসূচি থেকেও তিনি একেবারে তৃণমূল কংগ্রেসের তুলোধনা করলেন। এই রাজ্য সরকার, এই নির্মম সরকারকে বাংলার মানুষ আর চায় না। রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে একেবারে শেষ করে দিয়েছে তোপ প্রধানমন্ত্রীর। এই বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো, সরাসরি আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, ডাবল ইঞ্জিনের সরকারের এই মন্তব্য আজকে তেমন ভাবে শোনা না গেলেও রাজ্যের মাটিতে দাঁড়িয়ে রাজ্য সরকারের একেবারে তুলোধনা করে গেলেন প্রধানমন্ত্রী। কি বললেন?
স্মৃতি, প্রধানমন্ত্রী Narendra Modi Alipurduar এর মঞ্চ থেকে একটার পর একটা তৃণমূল কংগ্রেসের সরকারকে তুলোধনা করলেন। প্রথমেই এই সরকারকে তিনি বললেন নির্মম সরকার, আর নেই দরকার নির্মম সরকার। একাধিকবার এই শব্দটা তিনি রিপিট করলেন এবং এটা যে আগামী দিনে 2026-এর বিধানসভা নির্বাচনে bjp র একটা স্লোগান হবে সেটা খুব স্পষ্ট করে দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. এরপরে তিনি যেটা বললেন যে সবচেয়ে বড় পশ্চিমবঙ্গের ড্রব্যাকস বা যুব সমাজ যে কারণে পিছিয়ে পড়ছে সেটা হলো দুর্নীতি, সমাজের সর্বস্তরে দুর্নীতি। সেই দুর্নীতির কারণে আজকে পশ্চিমবঙ্গের যুব সমাজ পিছিয়ে পড়ছে বলে প্রধানমন্ত্রী Narendra Modi বার্তা দিলেন Alipurduar এর এই প্যারেড গ্রাউন্ডের মঞ্চ থেকে। এরপর যে বিষয়টায় তিনি নজর কাড়লেন, সাধারণ মানুষ থেকে শুরু করে bjp র কর্মী সমর্থকরাও মুখিয়েছিলেন এই বিষয়টা মোদী টানেন কিনা, একেবারে নিয়ে এলেন সেই চাকরিহারাদের কথা। সেই চাকরিহারারা যারা রাস্তায় বসে রয়েছেন, যাদের যোগ্য অযোগ্য এখনো বাছাই করা যায়নি, তাদের কথা প্রধানমন্ত্রী আনলেন তার বক্তব্যে এবং বললেন এই হচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা, যেখানে গোটা শিক্ষা দপ্তর জেলে চলে গিয়েছে, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, শিক্ষা মানুষকে পথ দেখায়, শিক্ষা একটা সুস্থ সমাজের দিকে ঠেলে দেয়, শিক্ষা মানে আগামীর ভবিষ্যৎ, সেই জায়গাটাই পশ্চিমবঙ্গে নষ্ট হয়ে গেছে বলে ব্যাখ্যা করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. এবং অতীতে যে সমস্ত মনীষীরা পশ্চিমবঙ্গকে গর্বিত করেছে তাদের কথা মনে করিয়ে দিয়ে তিনি বললেন যে চাকরিহারারা আজকে রাস্তায়, শিক্ষা ব্যবস্থার এই অবস্থা, এবং শুধু নয় বেকারত্ব, এই বেকারত্ব গ্রাস করেছে পশ্চিমবঙ্গে। এছাড়াও বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প সেগুলো রাজ্য সরকার গ্রহণ করছে না। কোথাও রেলপথ সম্প্রসারণের দরকার রয়েছে, কোথাও নতুন মেট্রো প্রকল্পের সম্প্রসারণের দরকার রয়েছে, কিন্তু প্রায় এরকম 16টা প্রকল্প রয়েছে যেগুলো রাজ্য সরকার অনুমতি দিচ্ছে না। আসলে পশ্চিমবাংলার সামগ্রিক উন্নয়ন এই তৃণমূল কংগ্রেসের সরকার, এই নির্মম সরকার চায় না বলেই প্রধানমন্ত্রী Narendra Modi তার ব্যাখ্যায় রাখলেন। এবং বারবার এই প্রায় 47 মিনিটের বক্তব্যে তিনি বারবার হিট করলেন রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকারকে এবং নির্মম সরকার বলে তিনি ব্যাখ্যা করলেন। Alipurduar এর এই সভামঞ্চ থেকেই 2026-এর বিধানসভা নির্বাচনে সলতে পাকানো শুরু হয়ে গেল, এটা তিনি বলে দিলেন। কারণ আজকের যে সভামঞ্চ ছিল একটি সরকারি অনুষ্ঠান এবং আরেকটি পরিবর্তন সংকল্প সভা। কেন উত্তরবঙ্গের Alipurduar কে বেছে নিয়েছিলেন মোদী? তার মৌলিক কারণ এই উত্তরবঙ্গ bjp র কাছে অত্যন্ত একটা কঠিন গড় এবং উত্তরবঙ্গে bjp র দাপট রয়েছে, ভালো ভোট ব্যাংক রয়েছে, খোদ alipurduar এর সাংসদ মনোজ টিগ্গা, জলপাইগুড়ি পাশের জেলা, এছাড়াও শিলিগুড়ি, সব জায়গাতেই ভারতীয় জনতা পার্টির একটা দাপট রয়েছে। যদিও কোচবিহারে পরাজয় ঘটেছে, তবে কোচবিহারের পক্ষ থেকে শীর্ষ নেতৃত্ব নিশীথ প্রামাণিক সহ কোচবিহারের নেতৃত্বকে মোদির মঞ্চে দেখা গেছে ঠিকই, কিন্তু তিনি বার্তা দিয়ে গেলেন যে আগামী দিনে এই পশ্চিমবঙ্গে লড়াই কিভাবে হবে এবং সেই লড়াইয়ের রূপরেখা তিনি তৈরি করে দিলেন।
ঠিক
আবার 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির হাতিয়ার স্মৃতি হচ্ছে 1 নাম্বার দুর্নীতি, 2 নাম্বার শিক্ষায় দুর্নীতি, 3 নাম্বার বেকারত্ব এবং অবশ্যই ফাইনাল স্লোগান আর নেই দরকার নির্মম সরকার। ঠিক এভাবেই তিনি এই ব্যাখ্যা করেছেন। একাধিক প্রকল্প রাজ্য সরকার নিতে দিচ্ছে না, এমনকি আয়ুষ্মান ভারতের মতো প্রকল্প যে স্বাস্থ্যক্ষেত্রে একটা অনন্য নজির হতো, বাংলার ক্ষেত্রেও একটা সুবিধে হতো, সেখান থেকেও মানুষকে বঞ্চিত করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের সঙ্গে প্রত্যেক মুহূর্তে অসহযোগিতা করছে রাজ্য, নয়তো এই বাংলা অনেক এগিয়ে থাকতো।
ঠিক
যে বাংলা একটা সময় গোটা ভারতবর্ষকে রূপ দেখাতো, সেই বাংলা আজ পিছিয়ে পড়েছে দুর্নীতির কারণে।
ঠিক, একেবারে
একাধিকবার করাপশনের প্রশ্ন, ভ্রষ্টাচারের প্রশ্ন আনলেন narendra modi.
একেবারে। ধন্যবাদ সুচারু।